সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ২৪নিউজ বিনোদনে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
অভিনেতা সিদ্দিকের নামে দুই মামলা। অভিনেতা সিদ্দিকুর রহমানের নামে গুলশান থানায় দুটি মামলা হয়েছে। এই দুই মামলায় তাকে গুলশান থানায় সোপর্দ করা হবে। মঙ্গলবার রাতে রমনা বিভাগ উপকমিশনার ডিসি মাসুদ আলম এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, অভিনেতা সিদ্দিকুর রহমানের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চলাকালে হত্যা ও হত্যা চেষ্টার অভিযোগে গুলশান থানায় একটি হত্যা মামলা ও একটি হত্যা চেষ্টা মামলা হয়েছে। এজন্য তাকে গুলশান থানায় সোপর্দ করা হবে। ইতিমধ্যেই গুলশান থানার একটি টিম রমনা থানায় এসেছে তাকে নিয়ে যাওয়ার জন্য। এর আগে এই অভিনেতাকে মারধর করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা গেছে মারধর করে তার পোশাক ছিঁড়ে ফেলা হয়েছে। মঙ্গলবার রাজধানীর কাকরাইল এলাকায় এ ঘটনা ঘটে বলে জানা গেছে। ওই ভিডিওতে এক যুবককে বলতে শোনা গেছে, থানায় নিয়ে যাওয়া হচ্ছে সিদ্দিককে।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন এবং লাইক, শেয়ার, ফলো ও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে ছিলাম আমি ফারজানা আক্তার অধরা, BD Live 24 news desk report.